Hello friends, very very good afternoon. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো Abhik Mitra Vlogs তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো স্নানটা সেরে এলাম বুঝলে, সকালে ব্লগটা স্টার্ট করতে পারিনি। সকালে দেখলাম বাবানার জ্বর এসে চলে এসছে, আবারও মনটা খারাপ হয়ে গেল। ওকে উঠিয়ে ব্রাশ করে বিস্কুট খাইয়ে দিয়ে তারপরে ওষুধ খাইয়ে দিয়ে তারপরে ডিউটিতে গেলাম। তো লাঞ্চে চলে এলাম, এসে বাবানকে খেতে দিয়ে দিলাম। বাসনগুলো মাঝে স্নান করতে গেলাম, এক হাঁটু জল ভেঙে স্নান করতে গেলাম। দেখো কত জল হয়ে গেছে, স্নানটা করে এলাম। অনেকটাই জল হয়ে গেছে, বোঝা যাচ্ছে না কিন্তু এখানে অনেকটাই জল, বুঝতে পারলে? তো রাতে মনে হয় আমারও জ্বর এসেছিলো, আমার সকালে উঠতে ইচ্ছে করছে না, শরীরটা এত খারাপ লাগছে, সকালে মাথাটা ব্যথা করছে, ইচ্ছে করছিল না ডিউটি যেতে। তবু যাই হোক ডিউটি তো গেলাম, আর ডিউটি তো করতেও হচ্ছে। তো চলো এখন খাওয়া দাওয়া, আমিও বাবানের সাথে খেয়ে নিয়েছি। বাবান কি খেলো, ডিম দিয়ে ভাত ভেজে দিয়েছে, সেটা খেলো, তো খেলো না, একটুখানি খেয়ে উঠে পড়লো। তো একবার ও থালায় নিয়ে একটু খেয়ে নিয়েছি, তখন আর খাওয়া দাওয়ার প্রশ্ন নেই। এখন শুধু রেডি হবো আর ডিউটি চলে যাবো। আর এদিকে যা বৃষ্টি নেমেছে তা বলার নয়। আর বাবানকে বলছি ভিজিস না ভিজিস না, ও শুনছেই না কথা, বুঝতে পারলে? কালকে রাতেও ভেজে ভিজেছে, আর আজকে বৃষ্টি নেমেছে আমাকে ডাকতে চলে গেছে। এই হলো কথা, ছেলে বুঝতেই চায় না, কি করবো। সবারই যদি একসাথে শরীর খারাপ হয় তাহলে কে কাকে দেখবে বলো তো। তো চলো, প্রচণ্ড মাথা ব্যথা করছে, একটু রেডি হয়ে নিয়ে যেতে হবে ডিউটি। হ্যালো ফ্রেন্ডস, তো চলে এসেছি ডিউটি থেকে। আর তোমাদের দাদাভাই বাজারে গেল, তো বাবান আর আমি চা নিয়ে বসে পড়েছি। প্রচণ্ড গরম লাগছে, যেরকম দুপুরবেলা বৃষ্টি হলো তারপরেও এত গরম, বুঝলে তো। চলো চাটা খেয়ে নিই পটাপট। এখন তো পার্মানেন্ট লাল চা করে নিয়েছি ঘরে, এখন আর দুধ চা হয়ই না বলতে গেলে, খুব কম। মুড়ি, বুন্দিয়া, বিস্কুট, লাল চা, বুঝলে? এই হলো আজকে আমাদের সন্ধ্যের টিফিন, বাবান আর আমি খাচ্ছি। তো চলো পটাপট চাটা খেয়ে নেই, গলাটাও ব্যথা করছে বুঝলে। তো চলো চা খাওয়া হয়ে গেল। তো তোমাদের দাদাভাই বাজার করে নিয়ে চলে এসছে, আর বাজার এলো, মাছগুলো কেটে নিলাম। তো এখন রান্না করার পালা, ঝিরি ঝিরি বৃষ্টি পড়ছে। তো চলো পটাপট রান্নাটা করে নিয়ে। কি মাছ নিয়ে এলো? বৈরালি মাছ আর পাবদা মাছ, এই এসেছে মাছ। আর আমি কড়াইটা বসিয়ে দিয়েছি হিটারে। তো চলো কড়াইটা গরম হোক, আর আমি কড়াইটা গরম হচ্ছে, গরম হোক, তেল গরম হবে। তো এই হলো মাছ, বুঝলে? মাছগুলো কাটতে অনেকটাই পরিশ্রম হলো। ছোট মাছগুলো আগে দিয়ে নিলাম অল্প কিছু। চলো অল্প অল্প করে মাছগুলোকে ভেজে নেই। তো মাছগুলো প্রায় ভাজা হয়েই গেল, আর অল্প কিছু আছে দেখো, এইটুকু ভাজলেই হয়ে গেল। তো চলো এগুলোকে এখন নামিয়ে নেই। আগে ভয়ে ভয়ে ভাজছি বুঝলে, হাত তো অনেক তেল পড়ে পড়ে হাত তো আমার মোটামুটি অর্ধেক পুড়েই গেছে। তো আজকে পাবদা মাছগুলো অনেক সাবধানে ভাজলাম। তো চলো নামিয়ে নেই, আর অল্প কিছু আছে এটুকু দিয়ে।
অনেক সাবধানে ভাজো মা গো মা। মাছগুলো ভাজা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। আর দেখো সবজি কেটে নিয়েছি, সব রকম সবজি দিয়ে ছোট মাছ দিয়ে একটু করে নেব। তো চলো সবজিগুলো ছেড়ে দেই। একবার এর মধ্যে পেঁয়াজও কেটে দিয়ে দিয়েছি, বুঝলে। কালো জিরা ফোড়ন দিয়ে কাঁচা লঙ্কা চিড়ে এটা মশলা ছাড়া করব। তো চলো একটু লবণ দিয়ে, স্বাদ মতো লবণ দিয়ে একটু ঢেকে দেব। তো ছোট মাছটা হয়ে গেল। তো চলো এবার খেতে দিয়ে দেই, কারণ আকাশের অবস্থা খুবই খারাপ, যখন তখন কারেন্ট চলে যেতে পারে। বাইরে বৃষ্টি হচ্ছে, প্রচন্ড হাওয়া উঠেছে। তো খাওয়া দাওয়াটা সেরে নিই, চলো হয়ে গেছে। কে কে খাও এরকম করে ছোট মাছ একটু কমেন্টে জানাবে। তো তাড়াহুড়ো করে খাওয়া দাওয়া তো করে নিলাম। তো হে ভগবান, আজকে মনে হয় ঘরে জল ঢুকার থেকে কেউ আটকাতে পারবে না, কারণ জল এখন ঢুকছে ঢুকছে করছে। সেই কারণে দেখো আমি সব ডাব্বা ঠাব্বা, মুড়ির ডাব্বা, যা যা ডাব্বা ছিল নিচে, মুড়ির ডাব্বা, বিস্কুটের ডাব্বা সব আমি উপরে উঠিয়ে রাখলাম। দেখাচ্ছি তোমাদের, দেখো ঘরে প্রায় জল ঢুকে ঢুকে শুরু হয়ে গেছে। দেখো একদম সিঁড়ি পুরো ডুবে গেছে। এখন মনে হচ্ছে ঘরে জল পুরো ঢুকেই যাবে, সিঁড়ি পুরো ডুবে গেছে, পুরো জলে জল হয়ে গেছে। এখানেই দেখো কতটা জল, পুরো জল। ওদিকে দেবাদের সিঁড়ি পুরো ডুবে গেছে, আমার সিঁড়িটাও ডুবে গেছে। এখন তো ঘরে দেখো এই অবধি হয়ে গেছে জল, সিঁড়ি অবধি ঢুকেই গেল পুরো। দেখো একদম ঢুকে ঢুকে পড়ছে জল। এইরকম বৃষ্টি হতেই থাকলে আজকে আর আজকে কি আর আধ ঘন্টা বৃষ্টি হলে, আধ ঘন্টাও লাগবে না, এরকম ভাবে বৃষ্টি হলে আজকে আর রক্ষা নেই, বুঝলে। চলো দেখি কি হয়। আমি এই এই জল ঢোকার টেনশন আমি ঘুমোতেও পারবো না আজকে, বুঝলে। দেখি কি হয়। তো চলো ফ্রেন্ডস, আজকের মতো সবাইকে গুড নাইট বলছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, অভিমিত্র ব্লগসের পাশে থেকো, সবাই হাসি খুশি থেকো। রাধে রাধে, টাটা।